আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছো আপুরা ভাইরা সবাই? আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। মসলা পিঠা বানাবো। তা চলো আপুরা দেখি কি কি লাগবে আমার। আমার এখানে লাগবে কাঁচামরিচ, পেঁয়াজ, আদা। প্রথমে কাঁচামরিচগুলো নিচ্ছি, এখন পেঁয়াজটা কেটে নিব আর আদা কেটে নিব। এগুলো বেটে দিতে হবে। এই দেখো আপুরা, আমি পেঁয়াজটা এ কারণে দেখাইতেছি, দেখো একটু মোটা মোটা করে কাটবো, যেহেতু এই যে বেটে দিব, বেটে বলতে ছেঁচার মতো আর কি, আদা বাটা করে দিব। এভাবে তিনটা পেঁয়াজ নিচ্ছি, কেটে নিব সবগুলো। কাঁচামরিচ নিলাম আর আদাটাও কেটে নিচ্ছি। দেখো পেঁয়াজ, কাঁচামরিচ, আদা। কাঁচামরিচটা বেশি হবে, দুটা কমাই দিই, কারণ যেহেতু বাচ্চারা খাবে। আদার সাথে জিরা নিব, আস্ত জিরা। দেখো আদার সাথে জিরা একসাথে বেটে নিব। অল্প একটু জিরা দিয়ে দিলাম। এখন শিলপাটা, এই দেখো শিলপাটা চিনো, শিলপাটা নিয়ে নিচ্ছি, যারা রাঁধুনিরা তারা চিনবা। এখন আদা আর জিরাটা আমি একবারে নিপিস করে বেটে নিব। রসুন কিন্তু দিব না পুরো, দেখো রসুন দেই নাই, শুধু আদা আর জিরা। এটাকে আমি নিপিস করে বেটে নিব। বাটা হয়ে গেছে। এখন কাঁচামরিচ আর পেঁয়াজ। কাঁচামরিচটা কিন্তু আমি আদা বাটা করব, পেঁয়াজটাও আদা বাটা থাকবে। এগুলো তো নিপিস করব না। এই মসলা পিঠা ময়মনসিংহের ঐতিহ্যবাহী পিঠা একটা মসলা পিঠা। মশলা দিয়ে বানাই এই কারণে মনে হয় মসলা পিঠা, কারণ এই পিঠার মধ্যে মিষ্টি চিনি কিস্তাই লাগে না, বুঝছো? বুঝুন ময়মনসিংহের বাসা, বুঝুন। এই যে আপনার বাটা হয়ে গেছে, মশলাটা একটা প্লেটে উঠিয়ে নিলাম। এখন একটা বোল নিচ্ছি, বোলের মধ্যে চালের গুঁড়িটা নিয়ে নিলাম। এখন দিয়ে দিব কালো জিরা। মশলা পিঠায় কালো জিরা দিলে ভালো লাগে, তবে আপুরা তোমাদের দিতে হবে এমন কোনো কথা নাই, মন চাইলে দিতে পারো, পছন্দ না হলে নাও দিতে পারো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের ফাঁকি, ধনিয়ার ফাঁকি। এখন আমি সবগুলো মশলা এই চালের গুঁড়ির সাথে মিশিয়ে নিব হাত দিয়ে, দেখো। আর ওই বাটা মশলাটা এখন দিয়ে দিব। বাটা মশলা মনে আছে আপুরা কী কী দিচ্ছি? কাঁচামরিচ, পেঁয়াজ, আদা আর জিরা। এখন আপুরা এগুলা সব ভালো করে মিশিয়ে নিতে হবে।
তারপরে দিয়ে দিব পানি, নর্মাল পানি। আর পানি কিন্তু আপুরা গপ করে ঢেলে দিবা না, কি বলছি বুঝছো? মানে অল্প অল্প পানি দিয়া ডোটা করতে হবে, না হয় একবারে বেশি পানি দিয়ে দিলে মানে নরম হয়ে যাবে কাইটা, কাই বলো ডো বলো যেটাই বলো আর কি। অল্প অল্প পানি দিয়ে নিবা। এই দেখো আপুরা, আমার মাখানো হয়ে গেছে, পিঠার কাই তৈরি। দেখো এখন আমি পিঠাটা বানিয়ে নিব। একটা ডালা নিয়ে নিলাম। এটা ময়মনসিংহের ঐতিহ্যবাহী মসলা পিঠা, তবে আমি আরেকটা নাম দিচ্ছি এটার, তোমরা হাইসো না, হাসলে কিন্তু বলবো না। আরেকটা নাম কি? মারামারি পিঠা। যেমন আমি তোমাদের বুঝাই, এই যে দেখো মারতে মারতে দেখো কি করছি। যেমন ধরো যে প্রথমে অল্প একটু কাই হাতে নিবা, দেখো হাতে তাউলেতে নিয়া তারপরে এই যে গোলাটা বল বানাবা, আলু গোল আলু বানাইয়া পরে এটারে দুই হাতের তাল্লার সাহায্যে এই দেখো চ্যাপটা করবা। শুধু চ্যাপটা করলে হবে না, টাস টাস করে যে কয়েকটা থাপ্পড় দিবা, দেখছো? যেমন ধরো আমরা মেয়ে মানুষ, আমাদের ভিতরে কত রাগ গোসা থাকে না, অনেকের উপরে জিদ থাকে, তো তাদের নাম নিয়ে তাদেরকে মনে করে এই পিঠাটা বানানোর সময় বুঝো নাই, এইভাবে জিদটা পিঠার উপরে মজাবা। কি বলছি বুঝছো? তাই এইভাবে বানিয়ে নিবা। দেখো পুরা আমার পিঠাগুলো বানানো হয়ে গেছে। মনে করো সবগুলো দেখানোর জন্য অনেক সময়ের দরকার, তাই এইভাবে তোমরা বানাবা। আর আমি চুলায় তেল বসিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে আসলে আপুরা আমি পিঠাগুলো দিয়ে দিব। তোমরা এইভাবে মসলা পিঠা বানিয়ে খাবা, ঠিক আছে? মারামারি পিঠা কি বলো তো? মারামারি পিঠা। পিঠার নাম কি? ডিজিটাল নাম আর কি। আচ্ছা যাই হোক, হাসাহাসি করো না কেউ, আবার আমার কেউ বকাও দিও না। তারপরে পিঠাগুলো উল্টে পাল্টে ভেজে নিব। তোমরা যেরকম পছন্দ করো আর কি, কেউ মচমচা খায়, কেউ একটু নরম খায়। যারা মুরব্বী তাদের জন্য একটু নরম নরম করে উঠাতে হয়। আর যদি চাও যে না মচমচা করে খাবো, তাহলে আর একটু মচমচা করতে পারো। তবে আমি মচমচা করে নিচ্ছি, কারণ আমার বাচ্চারা মচমচাটা পছন্দ করে। আর আপুরা গুঁড়িটা তো বলি না, এটা কিন্তু সিদ্ধ চালের গুঁড়ি, আলা চালের গুঁড়ি দিয়েও কিন্তু এই পিঠাটা বানানো যায়। তো আপুরা তোমরা এভাবে মসলা পিঠা বানিয়ে খাবা বাড়িতে। আর আপুরা আমার ভিডিওটা ভালো লেগে থাকলে ময়মনসিংহ রাঁধুনী চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা আর আমাদের জন্য দোয়া করবা আপুরা। আজকে পর্যন্তই।